কর্ম করো বন্ধু, শুধু কর্ম করে যাও।
তারপর তিনি চুপ করে গেলেন, যেন ধ্যানমগ্ন শিব, শুধু চোখটা খোলা। নেতাজির দৃষ্টি তখন টেবিলে রাখা বিবেকানন্দের ছবিতে নিবদ্ধ। মুখমণ্ডলে যেন একটা অপার্থিব স্বর্গীয় হাসি ছড়িয়ে পড়েছে। এইরকম ভাব সহচর আগেও দেখেছেন। সহচর বুঝলেন নেতাজি এবার একটু একাকিত্ব চাইছেন, তাই তাকে স্যালুট করে সহচর বাইরে বেরিয়ে গেল।
सुभाष जी सुभाष जी वो जाने हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान हिंद आ गए। सुभाष जी सुभाष जी वो जाने हिंद
পরের দিন সকালে নেতাজির কাছে একটি চিঠি এসে পৌঁছল। সহচর এসে বলল,
জয় হিন্দ নেতাজি, আপনার জন্য খুবই গোপন একটা চিঠি এসেছে।
নেতাজি চিঠিটা সিল খুলে ভালো করে পড়লেন। তার মুখে একটা মৃদু হাসি দেখা গেল। তিনি বললেন,
যিনি চিঠিটা নিয়ে এসেছেন তাকে বলো আমি একটু বাদেই যাচ্ছি।
তিনি তাড়াতাড়ি তৈরি হয়ে চলে গেলেন। সেখানে যখন পৌঁছলেন তখন যিনি তার জন্য অপেক্ষা করছিলেন তিনি এগিয়ে এসে তাকে স্বাগত জানালেন। তার সাথে করমর্দন করে বললেন,
আমার নাম রাসবিহারী বসু। আমি অনেক দিন ধরে তোমার সাথে যোগাযোগ করবো ভাবছি, আজ সুযোগ হলো।
তারপর অনেক কথা হলো। রাসবিহারী বসু বললেন,
আমি এখানে যুদ্ধবন্দীদের নিয়ে একটা আর্মি তৈরি করেছি, সেটা আমি তোমার হাতে তুলে দিতে চাই।
নেতাজি মাথা নেড়ে বললেন,
এটা আমার পরম সৌভাগ্য। আমি তো এতদিন এটাই চেষ্টা করে এসেছি। আপনি এত দূরে বসে এই অসাধ্য সাধন কিভাবে করলেন? আমি আপনার জন্য গর্ব অনুভব করছি।
সে অনেক কথা, তবে এই Indian National Army General Mohan Singh উনিশশো বিয়াল্লিশ সালের ফেব্রুয়ারি মাসে প্রথম তৈরি করেন, কিন্তু আনফর্চুনেটলি সেটা ডিসেম্বরের মধ্যেই ভেঙে যায়।
তাই কেন এরকম হলো?
দেখো সুভাষ, জাপানিজরা চেয়েছিল যে দক্ষিণ পূর্ব এশিয়াতে এই আইএনএ যেন ওদের হয়ে ফাইট করে, কিন্তু এটা মনমোহন সিংয়ের অপছন্দ ছিল। তিনি এর তীব্র প্রতিবাদ করেন, কিন্তু জাপানিজরা না শুনলে তিনি আইএনএ বন্ধ করে দেন। এতে জাপানিজরা ক্ষুব্ধ হয়ে তাকে কাস্টাডিতে নিয়ে নেয়। সুভাষ, এই বিদেশি শক্তির সাহায্য নেওয়া ভালো, কিন্তু এদের সঙ্গে সাবধানে থেকো।
আমি জানি এইসব সম্পর্কের ভিত শক্ত নয়। আমি শুধুমাত্র দেশের স্বাধীনতার স্বার্থেই ওদের সঙ্গে মিশেছি।
তুমি সিঙ্গাপুর চলো, আমার যথেষ্ট বয়স হয়েছে। তোমার হাতে আমি আইএনএর সমস্ত দায়িত্ব বুঝিয়ে দিয়ে নিশ্চিন্ত হতে চাই। তুমি শুধু আইএনএর নয়, সমগ্র ভারতবর্ষের হবু নেতা। তাহলে আর বেশি দেরি করব না, তাড়াতাড়ি সিঙ্গাপুর চলো। শুভস্য শীঘ্র।
তারা আরও কিছু আলোচনা করলে। কথা মতো নেতাজি উনিশশো তেতাল্লিশ সালের দোসরা জুলাই সিঙ্গাপুরের রাসবিহারী বসুর সঙ্গে পৌঁছন। সেখানে সবাই তাকে গলা মালা পরিয়ে স্বাগত জানান। এখানে সমস্ত সৈন্যদের সামনে তিনি বক্তৃতা দেবার সময় বলেন,
ইংরেজরা আর বেশি দিন ভারত শাসন করতে পারবে না। আমরা আস্তে আস্তে পুরো ভারত থেকে ব্রিটিশদের তাড়িয়ে দেব। সেই দিন আর খুব বেশি দেরি নেই। আজ আমাদের মোটামুটি তেরো হাজার সৈন্য আছে, আর কিছুদিনের মধ্যেই এটা পঞ্চাশ হাজার হবে এবং অদূর ভবিষ্যতে সেটা তিন মিলিয়ন ছাড়িয়ে যাবে। পৃথিবীর যত ভারতীয় আছে সবাই আসুন, একসঙ্গে আমরা ব্রিটিশদের ভারত থেকে বিতাড়িত করি।
নেতাজি বিভিন্ন স্থানে মিটিং করে মানুষ উদ্বুদ্ধ করতে থাকে। তিনি সবাইকে বলেন,
এই আইনের নীতিবাক্য তিনটি: ইত্তেফাক, ইরশাদ ও কুরবানি, যার অর্থ ইউনিটি, ফেথ অ্যান্ড স্যাক্রিফাইস। আমাদের সবার মধ্যে একতা রাখতেই হবে, এক বিশ্বাসে দেশপ্রেম করতে হবে, আর প্রয়োজন পড়লে দেশের জন্য নিজের প্রাণের বলিদান দিতে হবে। আমরা আমাদের রক্তের বিনিময়ে আমাদের স্বাধীনতাকে ছিনিয়ে নিয়ে আসব। জয় হিন্দ।
নেতাজি তার সহযোগী সেনাপ্রধানদের বললেন,
আমাদের সৈন্যবাহিনীকে পাঁচটা রেজিমেন্টে ভাগ করা হবে। সেগুলো হলো গান্ধী, নেহেরু, মৌলানা আজাদ, সুভাষ ও মেয়েদের রেজিমেন্টের নাম হবে ঝাঁসির রানী লক্ষ্মীবাই।
আচ্ছা, আপনি যেরকম বলেছিলেন আমাদের পতাকার উপরে বাঁদিকে গান্ধীজি ও নেহরুর ছবি থাকবে, নিচে সেনাবাহিনীর ড্রেস পরা আপনার ছবি থাকবে, আর অন্য একটা পতাকায় আপনার লিখে দেওয়া কোডের সাথে গান্ধীজির সেই কোডটাও দিয়েছি, একবার আপনি দেখে নিন।
নেতাজি প্রুফটা দেখে নিয়ে মাথা নাড়ল, তারপর বললেন,
আমার এই বাহিনীতে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ আছেন, তারা সবাই সমান ব্যবহার পায়। তোমরা যারা দায়িত্বে আছো, এটা দেখা তোমাদের মূল দায়িত্ব। সারা ভারতবর্ষে এই ধর্মের লড়াই লাগিয়ে দিয়ে ব্রিটিশরা নিজেদের ফায়দা নিচ্ছে। ওখানকার পার্টিগুলো যা ভুল করছে, এখানে যেন তার বিন্দু মাত্র আঁচ না পড়ে। এখানে সবাই যেন সবার সঙ্গে একটা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকে।
আমাদের সবার সর্বদা সেই দিকে নজর আছে। আপনি ওনাদের যতটা সম্মান দিচ্ছেন, তার সিকিভাগ যদি ওরা আপনাকে দিত তাহলে বড় ভালো লাগতো।
নেতাজি তার দিকে তাকিয়ে বললেন,
আমি যেটা করা উচিত সবসময় সেই কাজটাই করি। কারোর কাছে আমার কোনো এক্সপেকটেশনই নেই, আর সেই জন্যই আমি সর্বদা নিজের কাজের দিকে ফোকাস করতে পারি। তোমাকে যা বলছি সেটা কর।
উনিশশো তেতাল্লিশ সালের একুশে অগস্ট নেতাজি প্রভিশনাল আজাদ হিন্দ সরকারের প্রধান হন। তিনি বক্তব্য রাখেন,
The provisional government of Azad Hind will not be like a normal peacetime government. Its function and its composition will be of a unique kind. It will be a fighting organization, the main object of which will be launch and to conduct the last war against the British and their allies in India. Jai Hind.
সিঙ্গাপুরে তখন যে সরকার ছিল সেটা এতটাই পাওয়ারফুল ছিল যে তাদের কাছে ওখানকার সাংবিধানিক আইনকে তৈরি ও বলবৎ করার, এমনকি ওখানকার লোকেদের কাছ থেকে ট্যাক্স নেওয়া ও আর্মিতে সেনা নিযুক্ত করার ক্ষমতাও ছিল। এটা ছাড়াও বড় সাফল্য আসে যখন উনিশশো তেতাল্লিশ সালের দোসরা ডিসেম্বর আজাদ হিন্দ বাহিনী আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ব্রিটিশদের হারিয়ে দেয়। ওই পুরো জায়গা থেকে ব্রিটিশদের বের করে দিয়ে তিরিশে ডিসেম্বর পোর্ট ব্লেয়ারে সুভাষচন্দ্র বসু তিরঙ্গা পতাকা উত্তোলন করে। সারা আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে আকাশে বাতাসে জয়ধ্বনি শোনা গেল। নেতাজি দৃপ্ত কণ্ঠে ঘোষণা করে বললেন,
ভারতবাসী, চিন্তা করো না, আমরা আসছি তোমাদের রক্ষা করতে।
নেতাজি উনিশশো চুয়াল্লিশ সালের সাতই জানুয়ারি হেডকোয়ার্টার সিঙ্গাপুর থেকে রেঙ্গুনে নিয়ে যান। তিনি বলেন,
দেখো, এই অঞ্চলটা ভারতের একদম কাছে। আমাদের পরের টার্গেট ইম্ফল এবং কোহিমা দখল করা। এইভাবে আমরা উত্তর পূর্ব প্রান্ত দিয়ে ঢুকে পড়ব ভারতের মাটিতে। আমাদের অর্থাৎ সমগ্র ভারতের বিজয় পতাকা ওড়াব, ব্রিটিশদের দেশ থেকে বের করে দেব।
আজাদ হিন্দ বাহিনীর সবচেয়ে বড় সাফল্য হয় যখন তারা মণিপুর আক্রমণ করে। সেখানে ময়দানে তারা ব্রিটিশ বাহিনীকে পুরো ধূলিসাৎ করে দেন। এই সাফল্যে নেতাজি খুবই খুশি হন। তিনি তার গোপন মিটিংয়ে আরও একটা মারাত্মক কথা বলেন,
আমরা যেমন স্থলপথে ব্রিটিশদের আক্রমণ করছি, তেমনি জলপথেও আমাদের আক্রমণের কথা ভাবতে হবে।
কি বলছেন যদি বুঝিয়ে বলেন।
আরে, আমরা যেমন ব্রিটিশ সেনাবাহিনীর ভারতীয় যুদ্ধবন্দীদের নিয়ে সৈন্যবাহিনী তৈরি করেছি, তেমনি ব্রিটিশদের নৌবাহিনীর মধ্যেও প্রচুর ভারতীয় সেনা রয়েছে। তাদের দিয়ে প্রাথমিক বিদ্রোহ এবং পরে আজাদিন বাহিনীর মতো একটা নৌবাহিনী তৈরি করে দুই দিক দিয়ে সাঁড়াশি আক্রমণ চালাতে হবে। তবে আমার এই প্ল্যান যেন পাঁচ কান না হয়। তুমি ছাড়া এটা আর মাত্র চার পাঁচজন জানে। এটা আর এক বছরের মধ্যে এক্সিকিউট করতেই হবে।
সহচর মাথা নেড়ে চলে গেল। গান্ধীজি জেল থেকে বেরোনোর পরে ছয় জুলাই নেতাজি আজাদ হিন্দ রেডিওতে বলেন,
Gandhiji is our father of nation. In this holy war of India's liberation, we need your blessings and good wishes.
আজাদ হিন্দ ও জাপানিজ যৌথ বাহিনীর প্রায় লাখখানেকের উপর সোলজার উনিশশো চুয়াল্লিশ সালের তেসরা মার্চ থেকে আঠেরোই জুলাই ব্রিটিশ সোলজারের সামনে দাঁড়িয়ে সামনাসামনি যুদ্ধ করেছিল। প্রাথমিক কয়েকটি সাফল্যের পরই আজাদ হিন্দ বাহিনী এরপর মে মাস থেকেই ব্রিটিশ বাহিনীর কাছে ধাক্কা খেতে থাকে। তারা জাপানের জেনারেলকে বলেছিল আরও একটু আগে থেকে এখানে প্রচুর পরিমাণে রেশন ও ঔষধপথ্য জমা করে রাখলে ভালো হয়, কারণ এই অঞ্চলে হঠাৎই বৃষ্টি নামলে যোগাযোগ করতে সমস্যা হবে, আর মাঝে মধ্যেই এটা ঘটে। কিন্তু জাপান সেটা পাত্তা দেয়নি, কারণ তাদের এই অঞ্চল সম্পর্কে অভিজ্ঞতা ছিল না, আর সেটাই কাল হল। বর্ষা আগে চলে এল। আজাদ হিন্দ বাহিনীর পজিশন এমন একটা জায়গায় ছিল, তাদের দিকে প্রচণ্ড বৃষ্টিতে জলের স্রোত চলে আসছিল। যুদ্ধের সময় আর্মস ও অ্যামিউনিটি ও ওষুধের গাড়ি ঠিকমতো এসে পৌঁছতে পারছিল না। এত কর্দমাক্ত পাহাড়ি পথে গাড়ি এগিয়ে আসতে চাকা কাদায় বসে যাচ্ছিল। এই সুযোগে ব্রিটিশরাও জঙ্গলে তাদের সাপ্লাই লাইন কেটে দিয়েছিল। তারা জানত আজাদ হিন্দ বাহিনীর খাদ্য ভাণ্ডারে টান পড়বে। ব্রিটিশদের ওদিকের পথটা এতটা খারাপ ছিল না। ওদিকে ব্রিটিশরা এদেশে বহুদিন শাসন করার ফলে এখানকার আবহাওয়ার গতি প্রকৃতি সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল ছিল। তারা আগে থেকে অ্যালার্ট ছিল। আজাদ হিন্দ বাহিনীর এমন শোচনীয় অবস্থা হয়েছিল যে তাদের ঘাস ও বন্য ফুল খেয়ে দিনের পর দিন কাটাতে হয়েছে। জল, কাদা ও বৃষ্টিতে তারা অসুস্থ হয়ে পড়েছিল, কিন্তু কোনো রকম ওষুধের ব্যবস্থা ছিল। ফলে তারা ওই অবস্থায় আটকা পড়ে অনেকেই প্রাণ হারিয়েছিল। বহু সেনা যুদ্ধে আহত হয়ে বিনা চিকিৎসায় মারা গেল। জাপানি অফিসার প্রমাদ গুণে তিনি আজাদ হিন্দ বাহিনীর অফিসারকে বলেন,
No way! We have to retreat. We have to march back towards Burma.
রুদ্ধদ্বার বৈঠক। বৈঠকে নেতাজি ছাড়াও ছিলেন major general Kiyani, Alagappan, colonel Habibur Rahman এবং আইয়ার। সকলের চোখেই জল, কয়েকজন তো চোখের জল চাপতে মাথা নিচু করে বসেছে। কর্নেল হাবিবুর রহমান বললেন,
জাপানিজদের আগে থেকে সতর্ক করা সত্ত্বেও ওরা প্রিকশন নিল না। আমরা জানতাম ওই অঞ্চলের রেনি সিজন খুব অ্যাবনর্মালি আসে। আমাদের সেনারা না খেয়ে আপ্রাণ চেষ্টা করেছিল। শেষের দিকে খিদের জ্বালায় তারা শুধু ঘাস আর বন্য ফুল খেয়েছিল। কোনো গুলি বারুদ ছিল না। তবুও তারা জমি ছাড়েনি। তাদের অনেক সৈন্যকে ব্রিটিশ সেনারা নির্মমভাবে হত্যা করে।
আলাগাপ্পান বললেন,
প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে জাপানিরা মিত্র শক্তির কাছে যে পরিমাণ লস খেয়েছিল, তার জন্যও জাপানিরা আর রিস্ক নিতে পারল না।
আইয়ার বললেন,
আমাদের কাছে আর কভারও ছিল না। ওরা বুদ্ধি করে আমাদের ফুড সাপ্লাইয়ের লাইন কেটে দিয়েছিল। সেটাই আমাদের পরাজয়ের মূল কারণ।
কত সেনাদের ওরা অ্যারেস্ট করে নিয়েছে। আমরা পারলাম না নেতাজি, আমাদের সব প্রচেষ্টা ব্যর্থ হল।
নেতাজি চেয়ার ছেড়ে উঠে জানালার কাছে গিয়ে দাঁড়াল। তার মুখ গম্ভীর। হাবিবুর রহমান বললেন,
ওদের ওপর এখন ওরা অমানবিক অত্যাচারও চালাবে। আমাদের আর ঘুরে দাঁড়ানো খুব মুশকিল।
তার গলা রুদ্ধ হয়ে গেল। সবাই একসঙ্গে প্রায় ভেঙে পড়েছিল। নেতাজি এতক্ষণ চুপ করে সব শুনছিলেন। তিনি এবার হঠাৎই ঘুরে দাঁড়িয়ে হাবিবুর সহ সবার নত মস্তকের দিকে তাকিয়ে বললেন,
Look up, look up, I say. Those are brave always look up.
তারপর টেবিলে একটা চাপড় মেরে বললেন,
আমরা সবাই অমৃতের সন্তান, আমরা রক্তবীজ। আমাদের প্রতিটি রক্ত দেশের জন্য বলি প্রদত্ত। এক এক ফোঁটা রক্ত থেকে হাজার হাজার আজাদ হিন্দ বাহিনীর জন্ম হবে। আমাদের এক লাখ সৈন্য মরলে দশ লাখ সৈন্যের জন্ম হবে। হ্যাঁ, এটা আমি বলছি। আজ নয় তো কাল প্রতিটি ভারতবাসীর ঘর থেকে জন্ম নেবে এক একটা হবিবুর, আইয়ার, আলগাপ্পন আর নেতাজি। আমাদের দেশমাতৃকা বীর গর্ভা, তার গর্ভজাত যুগে যুগে শত শত বীর তাদের কর্মের দৃষ্টান্ত রেখে গেছে। আর তোমরা সাধারণ একটা পরাজয়ে ভেঙে পড়ছ। ধিক তোমাদের, শতধিক তোমাদের। তোমাদের এই মন্ত্রে দীক্ষিত করেছি। ছি!
তার কথার মধ্যে যেন একটা বিদ্যুৎ স্ফুলিঙ্গ ছিল। সবাই তার কথায় নিজেদের সম্বিত ফিরে পেল। সবাই একসঙ্গে তার কাছে ক্ষমা চেয়ে বলল,
আমাদের ক্ষমা করবেন নেতাজি, আসলে এই কয়েকদিন ক্রমাগত এসব খবর পেয়ে আমরা ভেঙে পড়েছিলাম।
নেতাজি তখন তাদের বললেন,
তোমরা ভুলে গেলে কি করে যে তোমরা সবাই দেশমাতৃকার চরণে বলি প্রদত্ত। তোমরা এক একজন এক একজন ক্ষুদিরাম, যে ফাঁসির মঞ্চে হাসি মুখে গলায় দড়ি পড়ে নিয়েছিল। একবার না হলে বারবার চেষ্টা করতে হবে। আর মনে রাখবে, কোনো চেষ্টাই ব্যর্থ হয় না। তার মধ্যে থাকে একটা গভীর চোরা স্রোত, আর সেই স্রোত এখান থেকে প্রতিটি ভারতবাসীর অন্তরে আঘাত করবে। তাই কোনো কিছুই ব্যর্থ হয়ে যায়নি। আমি কথা দিচ্ছি, আবারও আমি নতুনভাবে সব কিছু গড়ে তুলব। তোমরা শুধু ভরসা রাখো। বলো, বলো জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
উনিশশো চুয়াল্লিশ সালের একুশে অগস্ট জনগণের উদ্দেশ্যে নেতাজি এই পরাজয়ের কথা স্বীকার করে বলেন,
I blame the setback on the early monsoon, which compounded defeats in transport and supply. The I N A will revive very soon.
ওদিকে লন্ডনে ব্রিটিশ প্রধানমন্ত্রীর অফিসেও এক রুদ্ধদ্বার বৈঠক হচ্ছিল। সেখানকার মূল আলোচনার বিষয়বস্তু ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিণতি ও সুভাষচন্দ্র বসুর কার্যকলাপ। প্রধানমন্ত্রী এটলি গম্ভীর মুখে তাদের ইন্টেলিজেন্সের প্রধানকে জিজ্ঞাসা করলেন,
এমনি তো ভালোই খবর যে আজাদ হিন্দ ফৌজ হেরে গেছে, আক্ষা মিত্র শক্তির কাছেই তা পরাভূত হয়েছে। জাপান আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবে না। এখন আমার প্রধান চিন্তা ওই সুভাষচন্দ্র বোসকে নিয়ে। আমি আপনাদের বলেছিলাম যে সুভাষচন্দ্র বোস নিজের বাড়ি থেকে ভ্যানিশ হওয়ার পরে সমস্ত খবরাখবর আমার চাই। সেটার ব্যাপারে কত দূর এগোলেন?
ইন্টেলিজেন্সের প্রধান মাথা নেড়ে বললেন,
ভেরি ভেরি ডেঞ্জারাস স্যার. আমরা আমাদের সাবঅর্ডিনেটদের বলেছিলাম একটা ফোর্টনাইট ইনফরমেশন দেওয়ার জন্য, সেটা পাওয়ার পর আমাদের মাথার চুল খাড়া হয়ে গেছে স্যার।
কেন, কি এমন হয়েছে?
স্যার স্যার এই মিস্টার বোসের এসকেপিংটা অনেক দিনের পরিকল্পনা স্যার। বেঙ্গল ভলেন্টিয়ার্সের একটা দল কংগ্রেস থেকে বেরিয়ে এসেছিল। এই দলে ছিলেন সত্যরঞ্জন বক্সি, মানবেন্দ্র রায়, বিপিন বিহারী গাঙ্গুলি প্রমুখ।
আচ্ছা, আমাকে বলুন, এই ভলেন্টিয়ার এইটা কি করে এলো? আগে তো কখনো শুনিনি।
স্যার, যখন সবাই সুভাষবাবুর পক্ষ থেকে রিজাইন করল, তখন তিনি বাধ্য হয়ে কংগ্রেস সভাপতির পদ থেকে রিজাইন করলেন। তারপর থেকে নতুন কমিটি তৈরি হওয়ার পরই যে যার পোস্ট নিয়ে নিলেন। তিনি আর কোনো পোস্ট পেলেন না। তখন তাকে বলা হলো যে আর তো কোনো পোস্ট নেই। তখন ওনাকে বলা হলো তুমি ভলেন্টিয়ার হও, এই কোনো অনুষ্ঠান বা কর্মসূচি হলে তুমি সবকিছু দেখভাল করবে।
মানে ওনাকে বেসিক্যালি অপমান করার জন্য এই পোস্ট দেওয়া হলো।
Exactly so sir. তখন ওনার থমথমে অপমানিত চেহারা দেখে তাকে ডেকে সত্যবাবু বাইরে এনে বোঝালেন, সুভাষবাবু আপনি রাজি হয়ে যান, আমরা এমন ভলেন্টিয়ার হব না যে এই কংগ্রেসি নেতাদের আর ব্রিটিশদের সবার ঘুম উড়ে যাবে, আর কংগ্রেসের সঙ্গে অল্প যোগ থাকলে ওরা আমাদের সন্দেহও করবে না। এমনিতে আমাদের ট্রপিক্যাল ইন্স্যুরেন্স কোম্পানির ওপর একটু ব্রিটিশদের বেশি নজর পড়েছে। তারপর আপনার নতুন পার্টি যেটা আপনি ফর্ম করেছেন করবেন, পরে স্প্লিট হতে আর কতক্ষণ, সেই মতো কাজও হলো।
কিন্তু এই ইন্স্যুরেন্স কোম্পানির নামটা চেনা চেনা লাগছে।
স্যার, এখানেই তো মজা। মতিলাল নেহেরু, শরৎচন্দ্র বসু, আহমেদ আনসারি সবাই মিলে দশ লাখ টাকা দিয়ে কোম্পানি চালু করেছিলেন। সুভাষবাবু চেয়ারম্যান আর লালা শঙ্খেরওয়ালা ম্যানেজিং ডিরেক্টর ছিলেন। আর আমাদের বহু ব্রিটিশ পিপল ওনাদের কোম্পানিতে ইনভেস্ট করতেন, তাই আপনি এই কোম্পানির নাম জানতে পেরেছেন। পি ফোরটিন বেন্টিঙ্ক স্ট্রিটে ওদের অফিস ছিল।
Oh, I see, very interesting.
এটা তো সবে শুরু স্যার। ওরা করতো কি, ওই কোম্পানির কনফারেন্সের নাম করে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ওরা মিট আপ করত। আসলে এই কোম্পানির সুনামও ছিল, আর ব্রিটিশ পিপল ইনভলভ থাকায় কেউ এ ব্যাপারে বিশেষ মাথাও ঘামাতো না। আর তার উপরে এই বেঙ্গল ভলেন্টিয়ার্স যুক্ত হলো, কংগ্রেসও তো এত পাত্তা দিত না। ওরা এর পুরো সুযোগ নিল। ওরাই বেঙ্গল ভলেন্টিয়ার্স আন্দোলনকে লোকাল থেকে আন্তর্জাতিক করে তুলল।
হোয়াট? কি করে?
বেঙ্গল ভলেন্টিয়ার্সের সুপ্রদীপ রায়, এস আর বাগচিরা যুক্ত ছিলেন বিভিন্ন পদে। এবার আইএএস অফিসার মনীষী মোহন বসুকে কোম্পানিতে কাজে লাগিয়ে জার্মানিতে পাঠানো হয়। একই সঙ্গে মিস্টার বোস ওখানে গেলে কিভাবে তার প্ল্যানকে ফুলফিল করবেন সেটাও তিনি ঠিক করে আসেন। তিনি ওখানে মিস্টার বোসের সঙ্গে কথা বলে প্রচুর সোনাদানা নিয়ে আসেন, যেগুলো বৈপ্লবিক কাজে ব্যবহার হয়েছিল। মিস্টার বোসের নিষ্ক্রমণের জন্যও এই টাকা লাগে।
আমাদের পুলিশ কি করছিল? তারা কেন এসব দেখেনি?
স্যার, যে পথ দিয়ে তিনি গিয়েছিলেন সেখানে আমাদের পুলিশও ছিল। আসলে কিছু লোক এই সমস্ত বর্ডার দিয়ে লোক পাচার করে, তাদের সঙ্গে আমাদের পুলিশের মধ্যে ভারতীয় যারা, তারা যুক্ত ছিল। তাদের অবশ্য প্রচুর টাকাও দেওয়া হয়। তারা লোভে পড়ে এই কাজটা করে। আসলে তারা ছদ্মবেশে থাকা মিস্টার বোসকে ঠিক চিনতে পারেনি।
Oh my God, I can't believe that.
Sir, শুধু এটা দেখে অবাক হচ্ছেন? আপনি ভাবতে পারছেন একজন লোক শুধুমাত্র মিস্টার বোসের কথা বলে এতগুলো টাকা সোনার অন্য সেট আপ করে চলে এলো? হ্যাঁ, is this a joke?
Right, right, but how was it possible?
এর অর্থ খুব পরিষ্কার।
सुभाष जी सुभाष जी वो जाने हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान हिंद आ गए। सुभाष जी सुभाष जी वो जाने हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान हिंद आ गए। सुभाष जी सुभाष जी।